আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সাতাইশের দিনের পরের দিন, আজকে একটু বান্ধবীদেরকে ইফতারি দেওয়ার জন্য চেষ্টা করছি। তো সে আজকে সারাদিন খুব ব্যস্ত আছি। তো আজকে আমার মাটা খুব বিরক্ত করছে, কান্নাকাটি। আমরা দুই বোন মিলে ইফতারের আয়োজন করছিলাম, কিন্তু মানজিয়া বুড়ি খুব কান্নাকাটি করছিল, কারো কাছে থাকতে ছিল না। আর সেই সঙ্গে সেই সঙ্গে আমার ছেলে হানাফ ইসলামও মানে খুবই বিরক্ত করছে, সারাক্ষণ সে লেগে থাকে, সে সারাক্ষণ শুধু মানজিকে মারে, আর আর মানজি তো কান্নাকাটি করতে থাকে। এই হলো অবস্থা আমাদের আজকে। তো এখন বাজে দুপুর বারোটা। এখন আমরা ইফতারি সব কিছু গুছগাছ করেছি দুই বোন মিলে। তো এখন আপনাদেরকে দেখাই কি ইফতারি গোছগাছ করে। আমরা তিন বোন মিলে এই যে ছোলা ভুনা হওয়া আমাদের শেষ। ডিমের চপের জন্য ডিম রেডি করেছি, একটু তেহেরি রান্না করার জন্য মাংস রেডি করে রেখেছি, মাংস কষিয়ে রেখেছি। পাশাপাশি আলুর চপের জন্য আলু সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি। তো এখন আর আমার ছোট বোন সে যে মুরগি মুরগি বানানো নিয়ে ব্যস্ত আছে, ঈদের মুরগি, ঈদের ঈদের দিন রোস্টের মুরগি। তো তো আজকে এই পর্যন্ত রেডি করেছি এখন পর্যন্ত। এখন বাজে সাড়ে বারোটা। তো সাড়ে বারোটার ভিতরে এতটুকুন রেডি করেছি, বাকিটুকুন বিকালে করব। তো সবাই আজকে কি কি বান্ধবীদের বাসায় কি কি ইফতারের আয়োজন করলাম দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকুন। যদিও আমরা মধ্যবিত্ত, মধ্যবিত্তরা তো সেই সেইভাবে মানে ইফতারের আয়োজন করতে পারে না, তো যতটুকুন পেরেছি চেষ্টা করেছি আমার সাধ্য অনুযায়ী একটু ভালো কিছু করার। তো আমার মানজি বুড়ি, এই যে আমার মানজি বুড়ি আজকে খুবই মানে কান্নাকাটি করতেছে, কেন বুঝতেছি না। আর শুধু খালি আমার কোলে আসতে চায়। ওর ওর আপু এত ভালোবাসে, ওর আপুর জান, কিন্তু আপুর কোলে কেন যেন থাকতেছে না, খালি খালামণি কোলে আসবে, বড় খালামণির কোলে আসবে। আর আহনাফ ইসলাম তো আছে, মানজির পিছে সারাক্ষণ লেগে থাকে আর মানজিকে মারে। আলুর চপ আর ডিমের চপ এগুলো এখন বানিয়েছি, এগুলা রেখে দিব, বিকালে ভাজবো। তোর মেশো ঘুমাইতেছে।
এখানে আমাদের মানজিয়া বুড়ি খেলা করছে, কান্নাকাটি করতেছিল, থাকবে না কোলে, পরে নিচে নামিয়ে দিয়েছি। এই যে এখন খুশি, হাসতেছে এখন। এই যে রান্নাঘরে আমার খালামণি ভাজা পোড়ার কাজ করছে, আর আম্মু ওদিক দিয়ে বিরিয়ানি রান্না করেছে। এই যে আহ, বিরিয়ানি কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আরে এই যে মানজিয়া বুড়ি ঘোরাফেরা করছে। আহানাফ এখনো দুপুরের খাওয়াই শেষ করতে পারেনি, বাজে সাড়ে তিনটা। এই যে এই যে
এই যে আমাকে মাঞ্জু বেটা, এই যে আমার আহনাফ বেটা নামাজ পড়তে যাচ্ছে, আসরের নামাজ বাবার সঙ্গে। এই যে আমার মাঞ্জু বেটা, এই যে আমার ইফতার কিছু কিছু ভাজা শেষ, আমার মেজো বোন ইফতার ভেজেছে, আমি তেহেরি রান্না করেছি। এই যে বান্ধবীদের বক্সে করে খা ইফতার পরিবেশন করা হবে। আমার ছোট বোন ফ্রুটস কাটছে। আর হলো আমার মা বাবা দুটো আজকে এমন বিরক্ত করতেছে তা তো আর বলার নাই। যে আমার ছেলে আসরের নামাজ পড়ার জন্য, বাবা কোথায় যাচ্ছ বাবা? আল্লাহ, তুমি দিয়ে ইফতার করে ফেলছো। এই ছেলে, তুমি ইফতার করছো? তুমি কোথায় যাচ্ছ বলো?
আমি নামাজ পড়ি।
ও নামাজ পড়বা? কোথায় যেয়ে নামাজ পড়বা?
বাজারে দাও,
মসজিদে?
মসজিদে যাব নামাজ।
ওরে বাবা, সত্যি? এই যে দুই ভাই বোনের।
আচ্ছা কি?
ওরে বাবা, বোনরে সালাম দিতেছে,
ওয়ালাইকুম আসসালাম।
বোনকে সালাম দেয়।
পাপ্পা দাও, একটা পাপ্পা দিয়ে দাও, পাপ্পা দাও, একটা পাপ্পা দাও, একটা পাপ্পা দাও।
ফ্রুটস কেটেছে আমার ছোট বোন, আরো কাটা বাকি আছে। এই যে খাবার রেডি করতেছি এখন, কারণ একটু মানে লেট হয়ে গেছে এবং আহনাফ একটু বিরক্ত করতেছিল, অনেক কান্নাকাটি, যার কারণে মানে ফুল আপনাদের সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেখাইতে পারলাম না। তো সংক্ষিপ্তভাবে যতটুকুন হয়েছে ততটুকুনি দেখাচ্ছি। মানে আমার দুই বান্ধবীর বাসায় এবং তার বোনের বাসায় এবং ভাবির বাসায়, সবার বাসায় যে আমাদের জন্য একটা অল্প রেডি করেছি। ফুল মানে টেবিলটা গুছিয়ে সাজিয়ে মানে দেখাইতে পারলাম না সময়ের অভাবে। আর মোটামুটি যা যা আইটেম করেছি ওগুলো একটু আপনাদের আর কি মুখে বলে দিলাম, যে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, চিকেন রোল, তারপরে ডিমের চপ, কলা, খেজুর, তারপরে ফলের ভিতরে আছে চারটে আইটেম, কলা, তারপরে তরমুজ, বাঙ্গি, তারপরে শেষে ছোলা ছিল, আর আপেল, মালটা, তার তার সঙ্গে তেহেরি ছিল, শরবত এবং চিরা ভিজিয়েছিলাম, এগুলো আর কি আমাদের জন্য। আর এমনি ইফতারি। আর এইটা হয়েছে আমার বাসার কেয়ারটেকারের জন্য আর আমার আমার খালার জন্য, মানে আমার মানে হেল্পিং হ্যান্ডের জন্য রেখেছি। তো যাই হোক, মোটামুটি আমি খুব মানে লেট হয়ে গেছিলো দেখে তাড়াহুড়া করে যেভাবে পাশ সুন্দর করে সাজিয়ে দেখানো সম্ভব হলো না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।